নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি নিরামিষ ধোকার ডালনা। নিয়েছি cholar dal পাঁচশো গ্রাম, আট ঘন্টার মতন ভিজিয়ে রেখেছিলাম। নিয়েছি আলু, আদা, কাঁচা লঙ্কা, টমেটো, রিফাইন অয়েল, চিনি, লবণ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ, কালো জিরে, মৌরি। এছাড়া ফোড়নের জন্য নিয়েছি গোটা গরম মশলা, এলাচ, দারুচিনি, লবঙ্গ, তেজপাতা, শুকনো লঙ্কা, সাদা জিরে। নিয়েছি হিং। এবার ডালটা একটা মিক্সিং জারে বেটে নেব। ডালটা বাটার সময় খুব সামান্য জল দিয়ে বাটতে হবে। দিয়ে দিচ্ছি কটা কাঁচা লঙ্কা, আদার টুকরো। এবার ভালোভাবে বেটে নেব। ডালটা ঠিক এইভাবে বেটে নিতে হবে। আমি একেবারে মিহি করে বাটিনি, এর মধ্যে কিছু গোটা ডালও আছে। তেল গরম হয়ে গেছে, দিচ্ছি একটু হিং ফোড়ন, দেব মৌরি আর কালো জিরে। গরম তেলেই রং হওয়ার জন্য দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ। এবারে বেটে রাখা ডালটা দিয়ে দেব। ডালটা দিয়ে দিচ্ছি। একটু ভাজা ভাজা করে নেব। ডালটা কন্টিনিউ নাড়িয়ে শুকনো শুকনো করে নিতে হবে। যখন দেখবেন কড়ার গায়ে আর লাগছে না, তখনই জানবেন ডালটা রেডি হয়ে গেছে। এই সময় দিয়ে দেবো পরিমাণ মতন লবণ আর স্বাদ অনুযায়ী চিনি। এবার ভালো করে ভেজে নেব।
ডালটা শুকনো শুকনো হয়ে গেছে, কড়ার গায়ে আর লাগছে না। এবার আমি গ্যাসটা অফ করে একটা থালার মধ্যে তেল ব্রাশ করে ডালটাকে নামিয়ে রাখব। এবার থালার মধ্যে তেল ব্রাশ করে নিচ্ছি। ডালটা গরম থাকা অবস্থাতেই আমি থালার মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে সেট করে নেব। এইভাবে হাতে করে, হাতে একটু জল দিয়ে নেবেন, তাহলে গরম লাগবে না। এইভাবে সেট করে নেব, নিয়ে ঠান্ডা হতে দেব। পুরোপুরি ঠান্ডা হয়ে গেলেই তবেই পিস পিস করে ধোকার আকারে কেটে নেব। ডালটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে, এবার একটা ছুরির সাহায্যে আমি কেটে নেব। এইভাবে বরফির আকারে কেটে নিয়েছি। প্রত্যেকটাকে এইভাবে বরফির আকারে কেটে একটা থালার মধ্যে তুলে রাখবো। তেলটা বেশ গরম হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়েছি। এবার একটা একটা করে ভেজে নেব। অল্প অল্প করে দেব যাতে উল্টাতে সুবিধে হয়। এক সাইড ভাজা হয়ে গেছে, এবার খুব আস্তেভাবে আমি উল্টে দেব। এইভাবে একে একে সবকটি ধোকাকে আমি ভেজে নেব।
তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে, দারুচিনি, এলাচ, লবঙ্গ। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি লবণ আর আদা কাঁচা লঙ্কা বাটা। দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, দিচ্ছি ধনের গুঁড়ো। মশলাটা একটু কষিয়ে নিয়ে দিয়ে দেবো বেটে রাখা টমেটো। এবার ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। আলুগুলো সিদ্ধ করে নেব। আলু সিদ্ধ হয়েছে কি না দেখে নিচ্ছি। আলু সিদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দেবো সামান্য চিনি। নিরামিষ রান্না একটু চিনি ব্যবহার করছি। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ধোকা। খুব বেশি ফোটাবো না, তাহলে ভেঙে যাবে। ধোকাগুলো খুব বড় হয়ে গেছিলো বলে আমি একটু ছোট করে নিয়েছি। রেডি হয়ে গেছে ধোকার ডালনা। এইভাবে আপনারাও অতি সহজেই বাড়িতে বানিয়ে নিন নিরামিষের দিনে ধোকার ডালনা। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।